আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর সালাতের নামাজের ওড়না বের হয়েছে, দেখেছেন না আপনারা? এগুলো মা বোনদেরকে কিনে দিবেন, একদম মাথাতে পা পর্যন্ত। যে পোশাকের ভিতরে থাকুক, একটা পবিত্র পোশাক, উপর দিয়ে ওটা পরে নিয়ে সালাত আদায় করে ফেললো, সালাত হয়ে যাবে।
এই হাদিস থেকে বুঝতে পারি আমরা সতর ঢেকে সালাত আদায় না করলে সালাত কবুল হবে না। তাই সহি হাদিসে বর্ণিত সকল নিয়ম কানুন মেনে সতর ঢেকে সহি শুদ্ধভাবে সালাত আদায় করতে অবশ্যই সালাতের সময় পরিধান করুন আমাদের এই প্রিমিয়াম লং সালাত খিমার। সালাত সহি শুদ্ধ হওয়ার জন্য এমন পোশাকের কথাই বলা হয়েছে সহি হাদিসে।
হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন ইল্লা বিখিমারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিণত বয়সে পৌঁছেছেন এমন কোন নারীর সালাত কবুল করবেন না যদি তিনি আলাদা খিমার ব্যবহার না করেন। খিমার মানে হচ্ছে আলাদা একটি কাপড়, যে কাপড়টি তার মাথা থেকে তার পা পর্যন্ত আলাদা করে ঢেকে দেবে। সালাফদের মধ্যে কেউ কেউ কথা বলেন, তারা যদি হাত এবং তার মুখ যে এটা যদি খোলা থাকে তাহলে তার সালাত হয়ে যাবে, কিন্তু তার অন্য অঙ্গগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে। মনে রাখা দরকার যে নারীরা তাদের গোটা শরীরই তাদের জন্য আওরাত। অতএব তিনি সালাত আদায় করতে গিয়ে তার যদি চুলগুলো বের হয়ে যায়, যদি গলা যদি বের হয়ে যায়, তাহলে তার সালাতে হবে না, কারণ তিনি তার আওরাত অর্থাৎ তার সতরকে তিনি লঙ্ঘন করেছেন। যেমনিভাবে পুরুষের নাভি থেকে তার হাঁটু পর্যন্ত সতর, এই জায়গায় যদি বের হয়ে যায় তাহলে তার সালাত হবে না। তেমনিভাবে নারীদের এই হাত এবং মুখের এতটুকু ছাড়া যদি অন্য কোনো অঙ্গ যদি বের হয়ে যায় তাহলে তার সালাত হবে না।